গোসল তো করতে আলাম, ওরে বাবা রে কি ঠান্ডায়, 7-8 দিন ধরে গোসল করি রে। রে বাবা রে কি ঠান্ডা এ, রে বাবা বসে নি আগে গা।
মালিক
কিরা ভাই,
গোসল করবি নাকি?
ভাবছি কি করা যায়।
গোসল কয়দিন করিস না গোসল?
আজ দিলি 21.5 দিন হবে না,
আমার তো এক মাস আপ হয়ে গেল গোসল করলাম না।
তাহলে তুই আমার পিছনে রে।
আসলাম দেখতে কি অবস্থাটা, কি পরিবেশটা কি ভাই পানি।
বাড়ি বউ রয়েছে, এক মাস গোসল করিস না, কি দেখি করিস তা বুঝতে পারছি না। আমার বাড়ি নাই বউ নেই।
তো ভাবির কাছে যাওয়া বাদ দিয়ে দিয়েছি শীতের ভয়তে, আর ভাবির কাছে যাচ্ছি না।
তাহলে তুই বীর পুরুষ হয়ে গেছি রে।
কইছি তুমি অন্য ঘরে থাকো। কি করবো এই শীতে আর ভালো লাগবে না।
এখন এখন কি করতে আইছি তুই?
তোর দেখে আসলাম, তুই গোসল করছিস, তা দেখ তোর দেখে যদি আমার গোসলটা করা হয়ে যায়। বলতেছিলাম
আমার গোসল করা দেখে তোর গোসল হয় কি করে?
আমার দুটো ডুব বেশি করে মেরে দিতিস তুই।
তাই কোনোদিন এ থাকে রে।
কি করছিস তোরা এখানে?
ওই হইতে পারে।
কি রে কথা কথা আবার
হ্যাঁ, কি করছিস তোরা এখানে ভাই?
বুঝতে পারছি না কি করতে আইছি করি কাজ ভাই।
করে করে কি করে বুঝতে পারছিস?
গোসল কয়দিন করিস না তোরা?
আমি তো 21.5 দিন করিনি, তুই কয়দিন করিস রে?
আর আমি এক মাস খানেক হয়ে গিয়েছে।
তাহলে তো ঠিক আছে, আমি এগিয়ে আছি। আমি শীত পরেই করি।
তুই তাহলে গোসল কর নাকি, বুঝলাম না কি করতে আইছি, তাহলে গোসল করে ফেলা।
আজকে হাত মুখ ধোবো, দেখো।
গা তো গন্ধ করছে রে। সজীব তো গোসল করিনি 45, ও আগে করুক, তাহলে আমরা সিরিয়ালে করলে হবে না, আগে ও লাগানো যাক।
ভাব দুইজন আগে তো এসে বসে গেছে, আমার গোসল করতে আছে, পরে এসে আমি তোমরা করো, আমি দেখি।
আমরা করছি, তোর দেখে তো আমরা করবো। আর তুই ওই আমাকে দুটো ডুব বেশি মেরে দিছে নি, আমরা চলে গেলাম।
তোরা আগে কর, তারপর আমি যাচ্ছি। ও কায়দা নেই ভাই আমার।
দুটো ডুব মারলে বেশি কিছু হবে না।
ওই দা পানি পা দিয়ে কিরম করছে, দা পানি কিরম ঠান্ডা দেখেছিস?
হাত দিয়ে দেখ কি ঠান্ডা,
ওরে বাবা রে, কি অবস্থা!
হাত মুখ দিয়ে চলে গেলাম।
আমি চলে গেলাম, তোরা যাবার করছি।
আল্লাহ, আমার ফোন।
আমার কাছে।